আরে এই দাদা, সাতক্ষীরাতে কবে আইছো?
আরে সাতক্ষীরাতে আজকে সকালে এসেছি,
আয় হ্যাঁ দাদা।
অনেক বৃষ্টি, বৃষ্টি শুরু হয়ে গেছে, খালি হেন থাকতাম পারি না। ঠাকুরের কাছে খালি ঘুম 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 আওয়াজ হয়, আর কোন সময় বাঘটা গায়ে লেগে ডরে আয় বলছি।
ও
বৃষ্টির বৃষ্টি লেগে ঘরে কথা কম না।
আচ্ছা আয়ো তুমি ইয়াতে বন পারায়ো। হ্যাঁ দাদা, বউ বউ বউ, তোমার লগে কথা আছে। তোমার যেই মিস করে, আর ওই সাকিব আছে না তোমার বাতি যায়?
হ্যাঁ
হ্যাঁ তো হ্যাঁ, খালি তোমার, খালি তো তোমার কথা দিয়ে, খালি তোমার কথা দিয়ে।
এই কাকা, কাকা এসে দি
ওই দাদা কইতে না কইতে আয়।
আরে বাতিটা ভালোই আছো, হ্যাঁ বাতিটা আছো,
কতদিন ধরে দেখছো
হ্যাঁ
নাতিরা ভালোই আছে।
কিরে কিরে, এটা কি
হ্যাঁ
আরে আমি
স্বপ্ন নাকি? একটা চিংড়ি দে, একটা চিংড়ি দে।
আরে না বোন, আমি তো তোকে সবসময় মিস করছি, যতবারই হয়েছে ততবারই মিস করছি, কিন্তু মিস করলে লাভ অনেক কাম। অনেক আইসি সকালে পড়ছি, রাইতে দিলে আসমান করে বুমুর বুমুর ডাক দেয়। আমি চিন্তা করলাম যদি সুন্দরবনে বাগায় পড়ে সেই ডরায়, আর তখন মনটা টানতা তখন দেওয়ানো লাগে।
ও কাকা, তোমার কাকা অনেক মিস করছি বুঝছো তো, তোমারে ভাই না ফোন দিলেও তোমারে ভাই না, তুমি খুব ব্যস্ত। কিন্তু কা যেসব আমটা মুহের মাঝে দিছি আইলো, মনে করো মনটা হইছে যেমন এত কষ্ট করতাছি, এত মিস করতাছি, মিসটা যেমন মুখটার মাঝে যেমন আমের সিলটা দিছি, মনে করো মধুর মতো মিষ্টি কি কইতাম, মনটা জুড়াইয়া যেমন তোমার সব মিস মনে করো একলাই শেষ হয়ে গেছে। কা
দাদা, তোমার নাতিনে তোমার খালি মিস করে। আমার দাদাই কই, আমার দাদাই কই, আমার দাদাই যে আমার যেই আম খাওয়াইছে, দাদা তুমি, দাদা তুমি বিশ্বাস করো, এত মিষ্টি আম, এই এমন মিষ্টি আম আমি ইও জিন্দিগিতে আমি মনে খাইছি না। তোমার নাতিনে খালি কয় আমার সেই আমটাই দরকার, সেই আমটাই দরকার, আমি বুঝি না।
এই আমিরের নাতি মানুষে গাছেতে পাইরা খুব যত্ন কইরা মুছা প্যাকেট কইরা তারপরে ভাড়াইছে, ঠিক আছে? প্রত্যেকে আম খাইয়া সুপার সুপার কইছে, খালি সুপার কইছে, মানে নাতিনও কইছে। আমার মনটা পড়ে আছে গেল। তখন তুই আর যাইতাম না, তোর লগে আসি কদিন, আবারও তোর লগে ভিডিও বানাবো, চিন্তা করিস না,
আচ্ছা দাদা, হুইন্ডা মুন্ডা খুব খুব খুশি লাগলো। আর তুমি যাইতা না গেলে, তুমি না গেলে আমরা আম খাইতাম না। তুমি তুমি গেলে তো আমরা আমরা আম খাইতারি। তুমি যাইবা, প্রতি বছর যাইবা, যাইয়া পরে হেন আমের ব্যবসা করবা, আঙ্গুল লাগে আম আম পাঠাইবা।
যদি আম ব্যবসার মাঝে যদি না যাও, আঙ্গুল যদি খালি কন্টিনিউ করো, তো আমরা এই মজার আম পামু কই? এই পাবলিকে মনে করো ফরমানে তো আম খাইবো কইতে, আমরা কন্টিনিউ করবো।
হ্যাঁ
আর তুমিও গিয়া মনে করো সিজনটার মধ্যে ব্যবসাটা করলাম, হ্যাঁ পরে আমরা ভিডিও করলাম। আর আর আমরা তো একটু মাঝে মাঝে আম সামও খাইলেও ভালো লাগে, মধুর আম মনে করো কোনো ভেজাল মুক্ত ছাড়া, মনে করো টেয়ারা কিনা খাইলেও মনে করো তৃপ্তি মিটবো।
সমস্যা কি?
এটা না রে কি কর আমার লেগা লেগা তুমি দাদা সিজনের ব্যবসা করো কাকা, বুঝছো? সিজনের ব্যবসা না করলে কেমন হইব?
চিন্তা করিস না।
এইটাই আমার সবসময় ইচ্ছে যে আমিও হাসা হাসা জিনিসটা খামো, ভেজাল মুক্ত জিনিস খামো, কোনো মেডিসিন থাকতো না, কার্বাইড থাকতো না, ফরমালিন থাকতো না। সেই আম খাইতো মজা, নিজেও খাই, আবার যারা আমার কয় তা করে খায়। এইবার নাতি প্রত্যেকে কিন্তু আমের প্রশংসা করছে। ফোন সব জায়গায় আম হয়, কিন্তু আম চিনতে হয়। আম চিনতে পারলে আমের প্রকৃত স্বাদটা পাওয়া যায়। আর অনেক মানুষ ভেজাল হয়ে গেছে, বুঝছো? মানুষের আম পাহনে লাগে দেয় কার্বাইড, এটা পাহে, আবার যখন পাইকা জায়গা পাটানে লেগে দেয় ফরমালিন, যাতে শক্ত থাকে। এই সমস্ত খাইতে খাইতে আমরা অনেক রোগ শোকে ভুগি। আমরা অনেক সময় মনে করি যে কম দামি বালা, আসলে কম দামি বালা না, একটু বেশি দাম দিল, বালাটা খাইলো, তৃপ্তি মিটে। তখন লাগে দোয়া রইল। আবার আম খাওয়ার মতো করে আমরুপালি আম, সেই নওগাঁ পোরশার লাল মাটির আম, বড় বড় রূপালি আম। দোয়া করি সালাম করি।
হ্যাঁ দাদা, তা ঠিক আছে দাদা, আমরা নওগাঁর আমরুপালি খাওয়ার অপেক্ষায় তো রইলাম। লাল মাটির আম, হ্যাঁ হ্যাঁ,
লাল মাটির আম এবার কিন্তু দাদা খাওয়াইতে বই যাইও এগুলো আম পাঠাইবা।
চিন্তা করিস না, আমি যাই আম পাঠাবো, একটা বালা বালা আম রূপালি পাঠাবো, সুন্দর মজা, একেবারে ভেজাল মুক্ত, কার্বাইড মুক্ত, ফরমালিন মুক্ত।
ও বেদাল মুক্ত।
জায়গা মানুষ দাদি বই রয়েছে বাড়ি, দাদি বই রয়েছে, আমি দেখা করি বৃষ্টি আনছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন। যাও যাও যাও।
যাও যাও তাহলে সময় সময় দেখা করো।